আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইল, বান্দা বান্দিরে, এই জমিনত তোমরা আছো, একদিন দুনিয়া তনে বিদায় নিবাই। সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইয়িতুন, এই জমিন তনে তোমরা একদিন বিদায় নিবাই। সুম্মা ইন্না ইলাইকুম ইয়াউমা, সুম্মা ইন্না ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। ও বান্দারে, আবার আমি আল্লাহ কিয়ামতের ময়দানও, হাসরের ময়দানও তোমরা রে আমি আল্লাহ মানুষ বানাইয়া তুলিম। কও না সুবহানাল্লাহ। এটা আমরা বিশ্বাস আছে নি সাহাবগণ যে আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, আর কিয়ামতের দিন আমরা আবার এই দুনিয়ার জমিন তনে, অন্ধকার কবর তনে আবার কিয়ামতের ময়দানও আমরা উঠিমু। উঠিমু না নি চাই? উঠিমু। আল্লাহ সুন্দরভাবে হইতরা আবার সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আল্লাহ কিয়ামতের ময়দানও আবার ও জমিন তলে আমরা রে আল্লাহ মানুষ বানাইয়া হাসরের ময়দানও তুলিবা। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানও, হাসরের ময়দানে যখন মানুষ বাইর হইবা, এই ময়দানে হাসরের অবস্থাটা কিরকম হইব সাহাবগণ? বড় ভয়ঙ্কর। দুনিয়ার 50,000 বছরে হাসরের মাঠর একদিন হইব, হাসরের মাঠর একদিন হইব দুনিয়ার 50,000 বছরের সমান। এর কারণে এই জমিনও আমরা আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ শুধু তার ইবাদতের জন্য আমরা বানাইছেন। আল্লাহ ফরমাইন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, এই জমিনও আমি জিন্নাত আর ইনসানরে বানাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিনে যদি বান্দা ভালো আমল করিয়া যাও, আপনার দুনিয়ার জীবন, আল্লাহ কবরের জীবন, আখিরাতের জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। বর্তমানে আমরা দুনিয়ার জমিনে আছি, একদিন আমরা মারা যাইব, অন্ধকার কবর যাইব। বন্দা কবর যাওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন আমরা পাইব সেটার নাম হইল আলমে বরজখ। সেটার নাম আলমে বরজখ। আর কিয়ামতের পরে যে জীবন আমরা পাইব সেটার নাম হইল আলমে আখিরাত। এর জন্য আমার বুজুর্গণ, আলমে বরজখ, আলমে আখিরাত যদি আমরা শান্তি মনে থাকতে চাই, যদি বালা হালতে থাকতে চাই, তাহলে জমিনের মধ্যে আমরা আল্লাহর ইবাদত করা লাগবো, আল্লাহর ভয় আমার দিল রাখা লাগবো, আল্লাহর ডর আমার দিলের মধ্যে আনা লাগবো। বন্দা, তোমার জীবন তোমার জন্য উজালা হয়ে যাইব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে আমার বিশ্বাসী বান্দা বান্দি সকল, তোমরা আমি আল্লাহরে ভয় করিলাও, আমি আল্লাহরে তোমরা ডরাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী যারা আছে এই সত্যবাদীগণের সঙ্গে তোমরা চলাফেরা করো। অর্থাৎ ভালো মানুষ ওলামায়ে কেরামের লগে চলাফেরা করো, ওলি আল্লাহর লগে তুমি সম্পর্ক লাগাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, অর্থাৎ নেককার ইমানদার মুমিন মুসলমান যারা আছেন, আল্লাহর মায়ার বান্দা যারা আছেন, তাদের সঙ্গে জমিনও তোমরা চলাফেরা করো। আমি আল্লাহ তোমাদের আখিরাতের জীবন, আমি আল্লাহ তোমাদের জন্য কামিয়াবি জীবন বানাইব। সুবহানাল্লাহ। ওয়া কুনু মা'আস সাদিকিন, অর্থাৎ সত্যবাদী যারা আছে তাদের সঙ্গে তোমরা চলাফেরা করো, ভালো মানুষের লগে। এর জন্য আমার বুজুর্গণ গুলেস্তা বুস্তা কিতাবের মধ্যে নয় হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ফরমায়, সোহবতে সালি তেরা সালে কুনত, সোহবতে তালে তেরা তালে কুনত। যদি মানুষ জমিন ভালো মানুষের লগে চলাফেরা করিয়া যায়, আল্লাহর বান্দা বান্দি যখন মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই ভালো মানুষের লগে তোমার হাসর করবা। সোহবতে তালে তেরা তালে কুনত। আর যদি মানুষ খারাপ মানুষের লগে চলাফেরা করিয়া যায়, আল্লাহর বান্দা বান্দি যখন মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই খারাপ মানুষের লগে তোমার হাসর করে লইবা। এর জন্য আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার বান্দা বান্দি হল, ওয়াবুদুল্লাহ, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করো। আমরা কার ইবাদত করি? আল্লাহর ইবাদত। সিন্নি হয়ে গেলে একবার বাটে চিন্তা দেখছেন, ইচ্ছা সিন্নির কি পরিমাণ অ্যাকশন বুঝবাইছেন? বাবা, অত সময় দারুণ খিচুড়িয়ে ডাট্টা করে রাখছে। আল্লাহ হেফাজত করে। হইলা খাদা কুশ বাদে খদা কুশ, হয় বাঁচিলে নজরুল ইসলাম পাইব। ঠিক আছে না? খানিও তো হইতো, খানি নইলে যদি মধ্যপ্রদেশ ভূমিকম্প থাকে ইটাও আজে খামাই মানে যায়। ও যে এখন আমরা কত জুত করিয়া মধ্যপ্রদেশ ঠান্ডা, বাড়িত গিয়ে আপনার ফিল্টার তনে জল খাইয়া ঠিক আছে না? ঠিক আছে। আপনারা আমার লগে কিছু মাতিবা, মাতিবা নি? জি মাতিবা না মাতিলে কামাইতো না। ও যারা আসেন এরাও ঠিক আছেন, হইব এখানে প্যাসেঞ্জার কম না আইবা, এরা কিছু জরুরতও গেছেন না দূরই যারা আসেন তো আসেন, এরা যাইতা না তো সুস্থ। আর কিছু মানুষ জরুরতও গেছেন, বহু লম্বা সময় বয়াত আসলাম, এর কারণে জরুরত আছে। এর বাদে আপনারা সিন্নি বাটিছেন, পানি দিছেন না, এরা যে গলা মুড়িতরা ই মুসিবত খেল হইতো চাই ও ভাই গিয়া তো পানিও খাইয়া আইতা না। ও না, এটা তো বারোর দুমা বারে যাইতো, এগু যার যেগু আছে এগু চলতো, বুঝতে চলতো। এর কারণে কিছু আমার বা খেয়াল করো কলে না, কিছু আমার বা খেয়াল করা লাগবো। আর মানুষ তো এখানে কম নাই, হাদামাটা বন্দর এক প্যান্ডেলের মানুষ এখনো আছেন। সুবহানাল্লাহ, আল্লাহ হায়াত দেখ। এই জমিনও আমরা বালা মানুষের লগে চলাফেরা করতাম। ওলামাই কেরাম হল হক্কানি ওলি আল্লাহ যারা আছেন এরার লগে আপনি উঠা বসা করতাম। বালা মানুষের লগে রইলে লাভ হইব, বাদ মানুষের লগে রইলে এরার লগে আপনার হাসর হইব। এই জমিনও আল্লাহ আমরা অসংখ্য নিয়ামত দান করছেন, করছেন না? দুইটা হাত আমাদের জন্য নিয়ামত, দুইটা পাও আমাদের জন্য নিয়ামত, দুইটা চক্ষু হইল আমাদের জন্য নিয়ামত, কান আমাদের জন্য নিয়ামত, নাক আমাদের জন্য নিয়ামত। কিন্তু বন্দায় জমিনে কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করে না। বাইরে চিন্তা করো, ও আল্লাহ জমিনও আপনারে 60 বছরের জীবন দান করাইলা, 40 বছরের জীবন পাইলাই, 40 বছরের পাইলাই, 80 বছরের জীবন জমিন পাইলাই, একটা দিন জমিন চশমা লাগানির প্রয়োজন হইছে না। এলা মানুষ আছেন না? আল্লাহ কত মায়া করি আমরা রাখছে, কিন্তু বন্দায় যদি তার চকুর যদি শুকরিয়া আদায় করে সারা জীবন বরবাদ হয়ে যাইব, এর বাদেও কিন্তু তার চকুর শুকরিয়া আদায় করা সম্ভব হইত না। এর কারণে আমার বুজুর্গণ, কিয়ামতের ময়দান বন্দা হাসরের ময়দানে বাইর হইবাই, সেই হাসরের ময়দান আল্লাহর দয়া মায়া ছাড়া মানুষ জান্নাতে যাওয়া সম্ভব না। সম্ভব আছে নি? আল্লাহর দয়া লাগবো। নমাজ পড়িয়া খুব এটা বেহেশত যাইবা, আল্লাহ যদি মায়া করেন না আর আল্লাহ যদি দয়া করেন না, কোনো বেটার ক্ষমতা নাই কিয়ামতের ময়দানে বেহেশত যাইতা পারবানি। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিন আমরা হইলাম গুনাহ করনেওয়ালা জাত, আল্লাহ রাব্বুল আলামিন হইলাম মাফ করে দেনওয়ালা জাত। বন্দায় জমিনও যদি পাহাড়ের মতন গুনাহ করিয়া যায় আর আল্লাহর দরবারে যদি তওবা করিলাই, আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ।
আল্লাহ জমিন তওবা কারীরে বড় পছন্দ করেন, বড় বালা পায়। আমরা তওবা করি নিসাব কর। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা। ও আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিন আমার মায়ার বান্দা বান্দি যারা আছেন, আমার মায়ার বান্দা বান্দি যারা, এরারে জানাই দেও, যারা জমিন ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্য খাম গুনার খাম পাপ কাজের মধ্যে লিপ্ত রইছে, আলা আনফুসিহিম, তাদের নফসের উপর জুলুম অত্যাচার করে লাইছে, ও নবী তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত নিরাশ হইত না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনে রব্বুল আলামিনে আমার বান্দা বান্দির জীবনের গুনারে মাফ করে দিলাই। হও না সুবহানাল্লাহ। এর জন্য বাইরে জোয়ান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সওয়াল করাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে আকলমন মানুষ কারা? ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ কারা আমরা রে হইলাম। দেখি আপনারা কোন চাই এই জমিনের সারাতনে আকলমন মানুষকে আমরা হইমু না নিয়ম কর পাঁচজন ছেলে, দুইজন চাকরি ধরাইলেইছেন বেটা শিয়ান, আরো দুইজন রে ব্যবসা খারবারও দিছেন, আরেকজন রে টুকটুকি বেটায় লইয়া দিলাইছে। ই বেটার মতন আকল মন মানুষ আর জমিন খেও নাই। ওটা নানি উদাহরণ জি, যে সন্তানাদিরে খামো লাগাইছে না, ই দাঁড়ে দিও না। আমার বুজুর্গণ, রাসূলুল্লাহ ফরমাইলাম, আমার সাহাবায়ে কেরাম, এই জমিনের মধ্যে ও মানুষ হইল আকলমন, ও মানুষ হইল সবচাইতে বুদ্ধিমান, যে মানুষে জমিন বেশি বেশি করে মরণের কথারে স্মরণ করে, যে বন্দায় জমিন বেশি বেশি করে মৌতরে ইয়াদ করে, ও মানুষ হইল জমিনের মধ্যে আকলমন। কওলা সুবহানাল্লাহ।
বাইরে জোয়ান একটা বার চিন্তা করো, আল্লাহ জমিন আমরা ফাটাইছেন তান ইবাদতের জন্য। বন্দা একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিব, মরা লাগবো, মরা লাগবো না রে? একদিন আমরা দুনিয়া তনে মারা যাইব, কিন্তু সে কোন সময় কোন জায়গায় মারা যাইবাই এই জমিন কোনো মানুষে খোয়া সম্ভব নাই। সম্ভব আছে? আমি নজরুল ইসলাম খানও মারা যাইব, আমি খোয়া সম্ভব নাই। আপনারা খে খানও মারা যাইবাই, কোনো মানুষে খোয়া সম্ভব হইত নাই। কোন কারণে? বাইরে মানুষের শরীরের মধ্যে যে জায়গার মাটি শরীরের সঙ্গে মিক্স আছে রে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না। যার শরীরের লগে যে জায়গার মাটি মিক্স আছে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না। আমার বুজুর্গণ, আপনার হাইলাকান্দি 11 নম্বর ওয়ার্ডের মানুষ, খেয়াও হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটালের মধ্যে মানুষ মারা যায়। মরণ নানি মানুষ, কোন সময় মানুষের মরণ হয়ে যায়। কোন মানুষ শিলচর গুঙ্গুর মেডিকেল কলেজে মারা যায়, কোন মানুষ শিলং নিগ্রিমস হসপিটালের মধ্যে মারা যায়, কোন মানুষ গুয়াহাটি অ্যাপোলোর মধ্যে মারা যায়। আওলাদ হলে জমিন আফসোস করইল, বাবা যদি শিলং নিতাম না তাহলে হয়তো জমিন আরো কয়দিন বাঁচিলাই হলে হইন না। অথবা মেডিকেল তনে যদি আমরা গুয়াহাটি নিতাম কি মনে হয় আমার বাপ আরো কয়দিন বাঁচিলা হলে না। কথাটা এখানে হাসা নাই। সন্তানাদি আফসোস করে বা বাবাই আফসোস করেন, হায় রে হায়, লাগতে লাগলে আমি জমিন আরো বেশি নিলাম মনে, কিন্তু আমার ছেলেরে আমি উন্নত মানের চিকিৎসা করাইয়া বাঁচাইলাম মনে না। আমার বুজুর্গান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দিরে, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বন্দা একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। আমার বুজুর্গণ, মানুষ মারা যায়, মারা যাওয়ার আগে আজরাইল আলাইহিস সালাম হওয়ার আগে 60 জন ফেরেশতা তোমার সামনে আইবা। একজনে আইয়া জানাইবা, ও বন্দা, আল্লাহ তোমার রিজেকের জিম্মাদারি আমারে দিয়া দিছিলাম। বন্দা, আমি আজকে পৃথিবীর পূর্ব তলে পশ্চিম পর্যন্ত দৌড়াইলাম, উত্তর তনে দক্ষিণ পর্যন্ত তামাম পৃথিবী আমি তালাশ করলাম। বন্দা, তোমার আনিয়ে খানি দিবার মতো একটা দানা আমি জমিনও পাইলাম না। বন্দা, সবর করিলাম, তোমার রিজেক উঠে গেছে, কিছু সময়ের ভিতরে তুমি দুনিয়া তনে মারা যাইবা। ফিরিস্তায় সুসংবাদ দেয়, মানুষ যখন মারা যায় এই মুহূর্তে আইয়া কইবা যে বন্দা, আমি তোমার রিজেকর জিম্মাদারিতে আসলাম, সারা পৃথিবী দৌড়াইছি, কোনো জায়গা তোমার লাগি একটা দানা পাইছি না। যখন চাই হাইলাকান্দি যত কারবারি আছেন ভুসিমালের দোকান, এটা সারা হাইলাকান্দি চাউল শেষ হয়ে গেছে। গুদাম আছে না, এফসিআই গুদাম আছে না? এখন কোন দোকানের চাউল, কোন গুদামর চাউল আপনার ফেটো যাইব, আপনার রিজেক আছে, কোনো মানুষে হইতে পারতো না, পারবো নি? পারতো না। ফিরিস্তা হইবা, বন্দা তুমি ডরাইও না, ভয় করিও না, সারা পৃথিবী আমি ঘুরিলাম, তোমার খাওয়াইবার মতন একটা দানা আমি পাইলাম না, গতিকে তুমি শান্তি হয়ে যাও, কিছু সময়ের ভিতরে তুমি দুনিয়া তুমি বিদায় নিবাই। তখন মানুষের মনে কি হইব হইন চাই জি। আমার বুজুর্গ, আরেকজন ফিরিস্তা সামনে আইয়া জানাইব, বন্দা তুমি যখন জমিনের মধ্যে জল খাইতাই, জমিনের মধ্যে পানি খাইতাই, আল্লাহ পানির জন্য আমারে নিযুক্তি করিয়া দিছিলাম। বন্দা, তামাম পৃথিবী দৌড়াইলাম, নদ নদী সাগর আমি তালাশ করলাম, তোমারে খাওয়াইবার জন্য একটা পানির ফুটা আমি পাইলাম না। বন্দা, সবর করিলাম, তোমার পানি জমিন নাই, এই দুনিয়ার জমিন তুলে তুমি বিদায় নিবা। আফসোস লাগে বাইরে, এই সময় মানুষের মন দুর্বল হয়ে যায়। মানুষ যখন জমিনের মধ্যে বেমার পড়ে, মানুষ যখন জমিনের মধ্যে মুসিবতের মধ্যে পড়ে, তখন মানুষের মন আপনার দুর্বল হয়ে যায়। ওই না বাইরে সব সময় মন দুর্বল করিও, আল্লাহর দরবারও খালিস নিয়তে দোয়া করিও, আল্লাহর দরবারও খান দিও, আল্লাহ তোমার কন্দনরে কবুল করে লইবা, কোনো বেড়া নাই। মানুষ বেমার পড়ে, বেমার পড়ার পরে জমিন মানুষের মন দুর্বল হয়ে যায়। মানুষে চিন্তা করে, আমার যে বেমার হইছে রে, এই বেমার যদি জমিন কমে না, তাহলে কিছু দিনের ভিতরে আমি জমিন তলে বিদায় নিব।
বাইরে জোয়ান, অনেক জোয়ানে জমিনের মধ্যে হয় আমার 25 বছর হইছে, 40 বছরের বয়স হইছে, আমি আগে দি জমিন আল্লাহর ইবাদত করব। বাইরে জোয়ান, একটা বার জমিনের চক্ষু মুজিয়ে দেখো, তোমার মতন হাইলাকান্দি জেলা হাজার হাজার যুবক আইজ অন্ধকার কবরের নিচে আছে। আল্লাহর বন্দা কবর গেছে, আপনি কোন সময় যাইবাই কোনো মানুষে খোয়া সম্ভব নয়। কবরও যাওয়ার আগে কবরের সামান জুইত করা লাগবো। কি করা লাগবো? সামান জুইত করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, আল্লাহরে ডরাইতে লাগবো, আল্লাহরে ভয় করতে লাগবো। যে মানুষ আল্লাহরে ডরাইব, আল্লাহর বন্দায় জমিন গুনার কাম করতো না, করবো নি চাব। যে মানুষ জমিন আল্লাহ ডরাই, যে মানুষ জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনও কোনো সময় সুদর কারবার করতো নাই। যে মানুষের জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনের মধ্যে মদ্যপান করতো নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনের মধ্যে মা বাবার খেদমত করব, বালা মানুষের লগে চলাফেরা করব। এই ভালো আমলের কারণে আল্লাহ বন্দার অভাব অনটন জমিন সরাই দিলাইবা। ভালো আমলের কারণে মানুষ আগাইতে পারে। রাসূলুল্লাহ ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে তান বয়সতনে ছোটরে মায়া করলো না, মহব্বত করলো না, আদর করলো না, সে কিন্তু আমার নীতির ভিতরে নাই। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা, আর যে তার বয়সতনে বড়রে।